আপনার স্ত্রী বা বোন বা মা তাদের কি কোনোদিন শেখ শাহজাহান বা অন্য কেউরা ডেকে ডেকে নিয়ে লুচি বা পিঠে করার জন্য কি ডাকতো?
না না না, একদম মিথ্যে কথা, এগুলো একদম সাজানো কথা, একদম মিথ্যে কথা এগুলো। কেন আমরা তো আছি, আমাদের পুরো ফ্যামিলি সমেত।
আপনারা ভয় ভয় আছেন এখানে?
না, কোনো ভয় ভয় নেই, আমরা বিন্দাসে আছি।
এটা কি ভয় থেকে বলছেন? আপনি কি ভয় থেকে বলছেন?
না না না, কোনো না, কোনো ভয় থেকে না।
sandeshkhali তে মা বোনেরা কি নিরাপদে আছে? এখানে বলা হচ্ছে মহিলাদের উপর নির্যাতন করা হচ্ছে।
না, ওসব কোনো কিছু দেখিনি।
বলা হচ্ছে শাহজাহান শেখ হিন্দু মহিলাদের ডেকে ডেকেই রাত্রে নিয়ে যেত নির্যাতন করার জন্য।
না, কোনো দিন এসব করতো না।
আপনি কি শাহজাহান শেখকে ভয় পেয়ে এই কথাগুলো বলছেন?
না, আমরা ভয় কোনো ভয় পাই না। কেন ভয় পাবো? সে মা বোনকে খুব ভালোবাসতো, আমাদেরকে খারাপ বলে না কি কোনোদিন আমাদেরকে ইয়ে করে না, আমরা কোনোদিন খারাপ চোখেও আমাদেরকে দেখে না।
মিডিয়ার তো খেয়ে কাজ নেই, রাত দিন তো মাইক নিয়ে আর এলাউস করে বেড়াচ্ছে।
মিডিয়ার জন্যই তাহলে sandeshkhali উত্তপ্ত।
হ্যাঁ, মিডিয়ারা তো ঘুমায় না, সারা রাত সারাদিন ধরে ওই ওই সব করে বেড়াচ্ছে। তারপর মিডিয়ার জন্য তো আমাদের এমনি আমরা এই কাজ করা মানুষ কাজ করি, এইসব শুনলি তো আমাদের কাজ করতে আর ভাল লাগে না। এসব এটা সেটা শুনতেছি, এই হচ্ছে সেই হচ্ছে।
আপনারা কি কোথাও গিয়ে ভয় পাচ্ছেন? ভয় পেয়ে এই কথাগুলো বলছেন?
না, আমরা ভয় কেন করব? আমরা ভয় করব না। আমরা তো গরিব মানুষ, আমরা খেটে খাবো মানুষ, আমরা খেটে খাই।
আমরা তো খাই, আমরা সারাদিন গরুর মতন কাজ করি, সন্ধ্যা হলে দুটো খাই শুয়ে।
উনি কি আপনার স্বামী?
আমার স্বামী।
আচ্ছা, এখানে বলা হচ্ছে যে মহিলাদের শাহজাহান শেখ ডেকে পাঠালে যদি মহিলাদের বাড়িতে পাঠানো না হতো শাহজাহান শেখের কাছে, তাহলে আপনাদের নাকি হুমকি দেওয়া হতো?
না, কোনো হুমকি দিত না, সব ভালো লোক ছিল, কোনোদিন অন্যায় দেখিনি, বলতে পারবো না।
এরকম ঘটনা কখনো ঘটেছে আপনাদের সাথে?
না না, কোনো সময় কোনো দিন আমরা দেখিনি।
আমাদের তো সব বৌজি নিয়ে তো আছি, এরকম যদি ঘটনা ঘটে তাহলে আমাদের বৌজির সাথেও হওয়ার কথা, কিন্তু আমরা বৌজি নিয়ে আছি।